নমস্কার, এখন আমরা দেখে নিব কলকাতা বিশ্ববিদ্যালয়ের আপনারা যে কোনো সিলেবাস কী করে ডাউনলোড করবেন। তো চলুন দেখা যাক। তো প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে ওখানে লিখবেন সি ইউ। দেখুন প্রথমেই চলে এসছে ক্যালকাটা ইউনিভার্সিটি, এখানে ক্লিক করবেন। এখানে আবারও ক্লিক করবেন। এটাই হচ্ছে অফিসিয়াল ক্যালকাটা ইউনিভার্সিটির পেজ বা ওয়েবসাইট। এখানে ক্যালকাটা ইউনিভার্সিটির অল ডিটেলস আছে। আপনারা যদি কোনো টপিকের উপরে স্পেসিফিকলি ভিডিও চান আমাকে কমেন্ট করে বলতে পারেন। তো এখন আমরা দেখে নিব সিলেবাসটা ডাউনলোড করা। তাই জন্য একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। দেখুন এখানে সব রকম সিলেবাসই দেওয়া আছে। দেখুন C C F U G, C B C S U G, C B C S P G. তো এখন আমি দেখিয়ে দিচ্ছি সিসিএফ ইউজি। নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। দেখুন এবার এখানে আবার অনেক কিছু বেরিয়ে পড়েছে, question pattern, syllabus, regulations, internship. তো এখন আমরা এখানে সিলেবাসে ক্লিক করে দিব। দেখুন লেখা চলে এসেছে University of Calcutta curriculum and credit framework U G. এখানে আবারও চলে এসেছে দেখুন অনেক কিছু লেখা। এখন আমরা মূলত প্রথমের অপশানটাতেই ক্লিক করে দিব, syllabus for four year honours and three year M D C প্রোগ্রামে। এবার দেখুন সব চলে এসছে সাবজেক্টগুলো। দেখুন আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। এবারে এখানে আপনারা আপনাদের মতন আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়ছেন ওটাকে এখান থেকে চুজ করে নেবেন। দেখুন আমি একটা উদাহরণের জন্য দেখিয়ে দিচ্ছি পলিটিক্যাল সায়েন্স। দেখুন এখানে অনেক কিছু আবার লেখা চলে এসছে। আমি একদম নিচের অপশানটা ক্লিক করছি। এই দেখুন চলে এসছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। এই দেখুন এখানে লেখা আছে দেখুন অনার্স বলে, এবং এখানে দেখুন সব ডিটেলসটা ভালো করে বুঝিয়েছে, কটা সেম আছে, আছে মাইনর কি কি আছে, কতগুলো এমডিসি পেপার আছে, কতগুলো এইসি, কতগুলো সেক, কতগুলো ভ্যাক, এখানে টোটালটাই বোঝানো আছে। আপনারা খুব ভালো করে এটা দেখে নিতে পারবেন। এই দেখুন এখানে যেমন বলেছে ফার্স্ট সেমে পড়তে হবে আপনাদের পলিটিক্যালের মেজর পেপার পড়তে হবে political theory, fundamental concept. Second সেমে পড়তে হবে কনস্টিটিউশনাল গভর্নমেন্ট ইন ইন্ডিয়া। এরকম করে আপনারা দেখে নিতে পারেন। এবং এখানে আরও এত কিছু আছে, এখান থেকে আপনারা আপনাদের মতন চুজ করে দেখে নিতে পারবেন সব কিছু, কোনটা কোন সেমের যাবতীয় সব তথ্য। আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।